Revive का तो कोई ऑप्शन ही नहीं है। नहीं
नहीं नहीं तुम
তিনটা তিনটা
এই আবার আকাশে মারছে ভাই, এটা hacker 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 hacker, এটা
देख लो
বুঝতে পারে
नीचे बंदा है।
भाई साहब।
হ্যালো গাইস, তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে দেখাতে চলতেছি যে ফ্রী ফায়ার ইউটিউবারদের ম্যাচে যখন হ্যাকার পড়ে তখন তাদের রিয়াকশন কেমন ছিল, এন্ড যখন অন্য কোনো ইউটিউবারের ম্যাচে হ্যাকার পড়ে তখন ওই হ্যাকারটিকে লবিতে এনে গালাগালি শুরু করে দেয়। তো গাইস, তোমরা বুঝতেই তো পারতেছো ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলতেছে। তো let get started. Number six number সিক্সে রয়েছে ইন্ডিয়ান একজন ইউটিউবার এস গেমিং এবং চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা একুশ মিলিয়নের কাছাকাছি। যাই হোক, সে মূলত একদিন স্নাইপার কাস্টম খেলতেছিল, তখনই সেই ম্যাচের মধ্যে একজন পড়ে যায় জাদুকর মানে হ্যাকার। সেই হ্যাকারের হাতে মার খাওয়ার পর তার রিয়াকশন কেমন ছিল তোমরা নিজেরাই দেখে নাও।
अरे यार भाई, अरे भाई गन चाहिए मेरे को, मैं हैकर को मारूंगा। कहाँ है गन, कहाँ है मेरी गन? दो गन दो। अबे कहाँ से मार दिया? जल्दी से ला। अरे तेरी, अबे कैसे, अबे कैसे मार रहा है? गाइस वीडियो को लाइक नहीं किया, लाइक कर।
ওকে গাইস, তোমরা তো দেখতেই পারলে এ এস গেমিং হ্যাকারের হাতে মার খাওয়ার পর তার রিয়াকশন কেমন ছিল। আর গাইস, তোমাদের ম্যাচের মধ্যে কি এরকম হয়েছিল? যদি হয়ে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাও। নাম্বার ফাইভ নাম্বার ফাইভে রয়েছে আমাদের বাংলাদেশি একজন ইউটিউবার জারা গেমিং এবং তার সাবস্ক্রাইবারের সংখ্যা আড়াই মিলিয়নের উপরে। যাই হোক, কয়েকদিন আগে কিন্তু সে র্যাঙ্ক ম্যাচের মধ্যে গেম খেলতেছিল, তখন তার ম্যাচে পড়ে যায় একজন অদৃশ্য জাদুকর মানে হ্যাকার, এবং এই হ্যাকারটিকে কিন্তু দেখা যায় না। তোমরা দেখতেই পারতেছো এই বুলেটটি দেখা গিয়েছে। বলতে পারো বর্তমান সময়ে ট্রেন্ডিং হ্যাকার হচ্ছে এইটা। তো চলো দেখা যাক তার রিয়াকশন কেমন ছিল তার ম্যাচের মধ্যে হ্যাকার পড়ার পর।
मेरे को आके मत मारना प्लीज। तो रिवाइव का तो कोई ऑप्शन ही नहीं है। नहीं प्लीज एक बार रिवाइव होने दो, प्लीज प्लीज एक बार रिवाइव होने दो। नहीं ला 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 ला। ओए मेरे जोन बाजार के पीछे देखो गाइस, देखो मेरी, देखो गाइस ये क्या हाल चाल है। नहीं सकता दोस्तों, पंगा लेते नहीं। तू मेरे को एक, एक बार लैंडिंग होने दे। तो मारा देखता हूँ, देखो पिट्ठू से देखता हूँ कैसे मारा। भाई ये क्या मारा है।
তো তোমরা দেখতে তো পারলে তার রিয়াকশন কেমন ছিল। নাম্বার ফোর নাম্বার ফোরে ইন্ডিয়ান একজন ইউটিউবার জ্ঞান গেমিং এবং তার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা আঠারো মিলিয়ন। যাই হোক, আজ থেকে প্রায় এক বছর আগে জ্ঞান গেমিং যখন লাইভে গেম প্লে করতেছিল এবং সে যখন মিলের মধ্যে ল্যান্ডিং করে ঠিক সেই ম্যাচে একটা হ্যাকার পড়ে যায় এবং হ্যাকারের হাতে মার খাওয়ার পর তার রিয়াকশন তোমরা নিজেরাই দেখে নাও।
হ্যাকার আ গেল। বুঝতে পারে।
ये देखो ये देखो ये देखो ये देखो ये देखो कैसे मार रहा है, अबे कैसे मार रहा है, ये कैसे मार रहा है।
ब्रांड ब्रांड हैकर है, ब्रांड हैकर है।
अबे भाई रुको, इसको थोड़ा देखने दो, रुको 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 भाई, ये क्या है भाई?
শুধুমাত্র এই ম্যাচেই নয়, সে এক বছর আগে লাইভের মধ্যে তার সাবস্ক্রাইবারদের নিয়ে ম্যাচ খেলতেছিল। তখনই কাস্টম রুমের মধ্যে একজন বলে যে এই ম্যাচের মধ্যে হ্যাকার রয়েছে। তখন জ্ঞান গেমিং বলে যদি কোনো হ্যাকার থেকে থাকো তাহলে আসলিওয়ালা হ্যাক দেখো না, মানে তুমি যদি হ্যাকার হয়ে থাকো তাহলে সেই লেভেলের হ্যাক দেখাবা। হয়তোবা এই কথাতে হ্যাকার শুনে নিয়েছিল। তারপরেই যা হলো।
अगर सच में कोई हैकर है भाई, गंदा वाला हैक मत करना भैया, असली वाला हैक कर भाई। हवा में उड़, हवा में उड़ के मार भैया, ऐसे उड़ेगा ना। देखो देखो, देख रहे हो देख रहे हो देख रहे हो देख रहे हो, देखो देखो भाई, ओ क्या स्किल है भाई, कैसे घुसा करके अंदर। ओ भाई साहब ये देखो, ओ हो हो गाइस, ओ भाई साहब ये।
তো গাইস তোমরা তো দেখতেই পারলা কি লেভেলের হ্যাকার পড়ে গিয়েছিল। নাম্বার থ্রি নাম্বার থ্রির মধ্যে রয়েছে টন্ডে গেমার, যে হচ্ছে নেপালি একজন ইউটিউবার এবং তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা আঠারো মিলিয়নের উপরে। যাই হোক, কয়েকদিন আগে মূলত সে র্যাঙ্ক ম্যাচের মধ্যে গেম প্লে করতেছিল এবং সেই ম্যাচের মধ্যে পড়ে যায় একটা জাদুকর। শুধু ওই ম্যাচের মধ্যে জাদুকরে পড়ে নাই, ওই ম্যাচের মধ্যে কিন্তু অনেকগুলো এনিমি টিম আপও করেছিল। আমরা জানি কিন্তু টিম আপ করলে আইডি ব্যান্ড হয়ে যায়, তারপরে কিন্তু তাদের সাথে টিম আপ করেছিল। যাই হোক, এই ম্যাচের মধ্যে হ্যাকার পড়ার পর তার রিয়াকশন কেমন ছিল চলো দেখে আসা যাক।
मोटा भाई मोटा भाई मोटा भाई को वन मार दो मोटा भाई।
नहीं नहीं तुम
हैकर आ गया हैकर आ गया हैकर आ गया, आगे हैकर आ गया, टेलीपोर्ट कर रहा है टेलीपोर्ट कर रहा है टेलीपोर्ट कर रहा है।
मैं किल ले लिया ना हैकर का, हैकर आ गया तो हैकर का किल ले लिया मैंने। रुको मैं ऐसे करके कर रहा हूँ, बॉल लगा रहा हूँ।
हैकर हैकर
ये ये एल से पे एल से पे गया था। तू इस भाई एमओ देने का ले लो, मेरे से ले लो मेरे से ले लो। आ रहा है ऊपर ऊपर आ रहा है। आया, मार दिया सारे ने। मेरे को बचाओ पहले, मैं बचाऊंगा।
ভাইরে ভাই, তারা হ্যাকারকে মেরে দেওয়ার পর যে খুশি হয়েছে সেটা দেখে আমি নিজেই তো অবাক। তোমাদের ম্যাচের মধ্যে কি এই ধরনের ঘটনা ঘটছে কিনা, যদি ঘটে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে পারো। নাম্বার টু, it's কাব্য, একজন বাংলাদেশি ইউটিউবার এবং তার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা সাড়ে চার মিলিয়নের উপরে। যাই হোক, কাব্য ভাই কিন্তু একটা ম্যাচ খেলতেছিল, তখন কিন্তু সে একটা হ্যাকারের হাতে মার খায়, কিন্তু পরবর্তী সময়ে যখন তার টিমমেট রিভাইভ করে তারপর নিচে নামার আগেই তাকে আকাশ থেকেই মেরে দেয় এবং সে কনফার্ম হয়ে যায় যে এটাই হ্যাকার। তারপর তার রিয়াকশন ছিল দেখার মতো।
নাম বল আমার।
আমার কাব্য বাইরে নামাও।
উপরে কয়টা?
তিনটা তিনটা।
এই আবার আকাশে মারছে ভাই, এটা hacker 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 hacker, এটা
আমার আমার আকাশে মেরা দিছে।
এটা হ্যাকার ভাই, এটা হ্যাকার, পুরো হ্যাকার ভাই। হ্যাক আল্লাহু আকবার, ভাই হ্যাকার, এটা ফুল হ্যাকার ভাই, ফুল হ্যাকার।
তোমার আকাশে ভাই।
দুরন্ত রয়েছে তো এখন পর্যন্ত। আরে আল্লাহ।
তো গাইস তোমরা তো দেখতেই পারলা কাব্য ভাইয়ের রিঅ্যাকশন। নাম্বার ওয়ান, দেশি গেমার আমিত ভাই এবং তার চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা সতেরো মিলিয়নের উপরে। যাই হোক, আমিত ভাই মূলত কিছুদিন আগে গিল্ড ওয়ার খেলতেছিল। তাদের গিল্ডটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানে এটাকে গিল্ড ওয়ার হবে নাকি অন্য কিছু হবে সেটা আমি ভালো জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানায়ও। তো যাই হোক, সে গিল্ড ওয়ার খেলার সময় কিন্তু তার প্রতি ম্যাচে হ্যাকার পড়তেছিল, আর বারবার হ্যাকার হাতে মার খাওয়ার পর তার রিয়াকশনটাও পুরাই দেখার মতো ছিল।
मुझे साउंड आ रहा है पता उसका, चुप चुप करके।
देखो देखो देखो
भाई, हील स्नाइपर का गेम प्ले चला है दोस्तों। अरे ये क्या हो गया?
हमने हमने इसका देखो लेवल देखो, इसका लेवल देखो।
ट्रीटमेंट स्नाइपर से हेडशॉट मार रहा है। कितना लेवल इसका?
हमने हमने इसका लेवल सेवेंटी से ऊपर है इसका। ये बैनर अवतार देखो, पुराना प्लेयर है ये भाई
भाई।
इस पे लोकेशन भी पता है, स्मार्टी भाई लेटे हुए थे उसको।
इधर इधर बंदा
में खेल रहे हैं भाई।
अरे ये तो उतरते निपटा दिया इसने मुझे, उतरते निपटा दिया मेरे को भी। कबीर भाई हराम खोर, कबीर भाई, कबीर भाई हराम खोर, कुत्ता कमीना हराम जादा, भगवान करे पूरा का पूरा फ्री फायर प्लेयर की टट्टी तेरे मुंह पे। हैकर हैक लगा के मार रहा है, तेरी बस की बात नहीं, बाप को भेज कबीर, तू मेरा
टेलीपोर्ट हो।
গাইস আমি প্রথমে যে কথাটা বলেছিলাম যে অন্য ইউটিউবারের ম্যাচে যখন হ্যাকার পড়ে তখন ওই হ্যাকারকে লবিতে এনে গালাগালি করে, এখন আমি ওই ভিডিওটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
হগার নাতি।
ওকে গাইস, তোমরা তো দেখতেই পারলা কিরকম গালাগালি পারলো। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।